কিছু কিছু আত্মীয়রা যেমন হয়। বলি, কই গো লিজা মা, কেমন আছো? হ্যাঁ? আরে কটকটির মা দিদি যে, কতদিন পরে তোমাকে দেখলুম গো। এসো এসো, ভেতরে এসে বসো। লিজা, এই লিজা। হ্যাঁ মা, বলো। এই দেখ, কটকটির মা দিদি এসেছে। আরে লিজা যে, কেমন আছিস? হ্যাঁ কাকিমা, ভালো আছি, তুমি ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো। মিষ্টির প্যাকেটটা যে কোথায় রাখি? লিজা, যা মিষ্টির প্যাকেটটা ফ্রিজে গিয়ে রেখে আয়। হ্যাঁ কাকিমা, দাও। এ, ছাড়, প্যাকেটটা নিলি কেন? না গো, এটা তোমাদের জন্য আনিনি, এটা তো চুগলি বৌদির জন্য এনেছি। তোমরা আমার নিজের লোক, তোমাদের জন্য আবার মিষ্টি আনতে হয় নাকি? বলছি লিজা মা, এক কাপ চা করে নিয়ে আয়, বুঝলি তো? হ্যাঁ হ্যাঁ, মাথাটা খুব ধরেছে, এক কাপ চা হলে খুব ভালোই হয়। <laughs> তুমি তো আমাদের নিজেদের লোক, তোমাকে আবার চা খাওয়াবো কি? আসলে চাটা আমি আমার জন্য বলছিলাম, এই বিকালের সময়টা আমি একটু চা খাই। ঠিক আছে লিজার মা, আজ তাহলে উঠি। হ্যাঁ হ্যাঁ, এসো, আবার এসো কিন্তু। হ্যাঁ, টাটা কাকিমা।